বন্ধুরা, আজ আমি চিকেন রেজালা করব। চিকেন রেজালা করার জন্যে আমি মাংসটাকে আগে 500 গ্রাম মাংস আছে, এতে আমি ম্যারিনেট করে নিচ্ছি। এতে আমি টক দই দিচ্ছি 2 চামচ, হাফ চামচ মতো এতে আমি জিরে গুঁড়ো দিচ্ছি, হাফ চামচ ধনে গুঁড়ো দিচ্ছি। যেহেতু লঙ্কা দেবো না, গোলমরিচের ঝালেই ঝাল হবে, 1 চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে নিচ্ছি। আর আমি কালারের জন্য একটুখানি স্যাফরন দিচ্ছি। আর এতে আমি পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। এটাকে সুন্দর করে ম্যারিনেট করে রেখে দেবো আধ ঘন্টা। এটা আমি ম্যারিনেট করে এবার আধ ঘন্টা রেখে দেবো চাপা দিয়ে। এতে আমি আদা রসুনটা মাখাতে ভুলে গেছি, এটা আমি এবার মাখিয়ে নিচ্ছি। 6টা 7টা কাজু বাদাম নিয়েছি আর একটু পোস্ত নিয়েছি। এবার এটাকে একটু ভিজিয়ে রাখছি, বেটে নিয়ে আসবো। রেজালার জন্য আমি একটা মশলা রেডি করে নেবো। এতে হাফ চামচ ধনে, হাফ চামচ জিরে, এই হাফ চামচের একটু বেশি মৌরি, 6টা 7টা এলাচ আর একটা জয়িত্রী নিয়েছি। এবার শুকনো খোলায় এগুলো সব একসঙ্গে ভেজে নেবো। একটু ভেজে নিয়ে তারপর গুঁড়িয়ে রাখবো। এই দেখুন, এটা ভাজা হয়ে গেছে, এবার আমি ঢেলে রাখছি। এবার আমি কড়াই খানিকটা সাদা তেল দিয়ে নিচ্ছি। খুব বেশি তেল দেবো না, খুব অল্প তেলে করব। আর এতে একটুখানি ঘি দিচ্ছি। এই তেলেতে আমি দুটো তেজপাতা, এক টুকরো ডালচিনি, 3টে শুকনো লঙ্কা আর 6টা 7টা গোলমরিচ ফোড়ন দিয়ে নিচ্ছি। ফোড়নটা আমার ভাজা হোক। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ বাটাটা দিয়ে নিচ্ছি। আর এই আদা রসুন বাটাটাও এতে দিয়ে নিচ্ছি। এবার সব কিছু একসঙ্গে ভেজে নেবো। পেঁয়াজটা আর একটুখানি ভাজবো, ভেজে তারপর মাংসটা আমি দিয়ে দেবো। এবার আমি এই মাংসটা ম্যারিনেট করাটা দিয়ে দিচ্ছি। এবার আমি এই দেখুন ডিপেটা, এই থালাটা ধুয়ে একটু জল দিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দিয়ে অল্প আঁচে এটাকে সেদ্ধ করব আর কষবো। এই দেখুন, এটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে কষবো অল্প আঁচে। এখন ঢাকা দিয়ে দিয়ে কষছি, কষে নিই, তারপর আপনাদের আবার দেখাবো। আর মিনিট 5-10 কষবো, তারপর পোস্ত বাটা দেবো, কাজু বাদাম বাটা দেবো।
এই দেখুন, এইবার আমার কষা হয়ে গেছে। দেখছেন কত তেল ছেড়ে দিয়েছে। এবার আমি সেই ভিজিয়ে রাখা কাজু বাদামটার পোস্তটা দিয়ে দেবো। এবার আমি এটাকে মিনিট 4-5 কষবো ঢাকা দিয়ে। খুব বেশি জোরে আগুন দিলে হবে না, পুড়ে যাবে, তাহলে ধরে যাবে। এবার আমি এটাকে চাপা দিয়ে দিচ্ছি। সেই শুকনো খোলায় ভেজে রাখা মশলাটা এবার এতে অল্প পরিমাণে ছড়িয়ে দেবো। এবার ঢাকা দিয়ে মিনিট 2-4 হবে, তারপর আমার মাংসটা রেডি হয়ে যাবে। এই দেখুন, চিকেন রেজালাটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি এই কড়াতেই রেখে দেবো, কারণ ছেলে মেয়ে খাবে যখন, তখন আবার আমাকে একটু গরম করতে হবে। আর যদি আপনাদের দেখতে ভালো লাগে, তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর সবাই মিলে subscribe করবেন।